সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। বিশ্বের মিডিয়ার news 24 dot website YouTube channel থেকে আমি সুভাষ সাহা। দেশে এবং দেশের বাইরে যে যেখানে আছেন সবাইকে স্বাগতম। আজকে যে বিষয়টি আমরা নির্ধারণ করেছি সেটি হচ্ছে, আপনারা সবাই জানেন গতকাল অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন। সেই ভাষণে তার একটি কথা নিয়ে মিশ্র প্রতিক্রিয়া, একটি বক্তব্য নিয়ে ইতিমধ্যে সনাতনী সম্প্রদায়ের মধ্যে একটু মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। সেটা হচ্ছে, ধর্মীয় সংখ্যালঘু সম্প্রদায়ের ওপর 1060টি সহিংসতার ঘটনাকে তিনি অতিরঞ্জন বলেছেন। আজকে এই বিষয়ে আলোচনা করবেন, ইতিমধ্যে সংযুক্ত হয়েছেন অ্যাডভোকেট সুমন কুমার রায়। আপনারা জানেন তিনি এই প্রজন্মের অত্যন্ত সাহসী একজন মানবাধিকার কর্মী। Advocate Suman Kumar Roy, president, founder president Bangladesh Hindu lawyers council এবং সেন্ট্রাল Bangladesh হিন্দু পরিষদের মুখপাত্র কেন্দ্রীয় কমিটির। আর আছেন, সংযুক্ত হয়েছেন কানাডা থেকে Hindu Lives Matter এর কর্ণধার সিনিয়র সাংবাদিক প্রদীপ দাস। তো এই বিষয়টি নিয়ে আমি প্রথমেই যেতে চাই এডভোকেট সুমন কুমার রায়ের কাছে। এই যে অতিরঞ্জন, প্রধান উপদেষ্টার এই বক্তব্যের উপর আপনার কি বক্তব্য বলুন।
ধন্যবাদ জানাচ্ছি দাদা আপনাকে এবং 24 কে, বিশেষ করে আমাদের প্রিয় সুভাষ সাহা দাদা, তাকেও ধন্যবাদ, এবং যারা এই টক শো দেখছে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আসলে মূল বিষয়টা হলো যে আমরা Bangladesh এর প্রেক্ষাপটে আমরা খুব একটা জিনিস দেখি, বিগত 15 বছর সরকার ক্ষমতায় ছিলেন, কখনো সংখ্যালঘু নির্যাতনের বিষয়ে প্রেস তো দূরে থাক, কখনো স্বীকারই করতে চান নাই। সবসময় একটা কথাই তারা বলেছেন দায় এড়ানোর জন্য, যে এটা সব জামাত BNP করছে। এবং আমরা যখন আন্দোলন সংগ্রাম করেছি দীর্ঘদিন, আপনিও জানেন যে আমরা যখন বিভিন্ন সংগঠনের সাথে আমরা যখন একত্রে আন্দোলন করেছি, তখন তারা বারবার বলার চেষ্টা করেছে যে আমরা এই দেশের সম্প্রীতি নষ্ট করছি, এদেশের সম্প্রীতিকে নষ্ট করার জন্য এবং জামাত BNP র এজেন্ট বাস্তবায়ন করার জন্য আমরা এই আন্দোলন করছি। ঠিক তদ্রূপ যখন 5ই আগস্টের পরে বিভিন্ন ঘটনা যখন ঘটলো, যখন মানুষ দিশেহারা, তখন আমরা যখন মাঠে আন্দোলন সংগ্রাম করছি, এর ভিতরে আমরা মনে করি যে সরকারের কিছু এবং কিছু সাম্প্রদায়িক গোষ্ঠী এজেন্ট এবং সাম্প্রদায়িক গোষ্ঠী তারা এই আন্দোলনকে ভুলুণ্ঠিত করার জন্য এবং আমাদের যে অত্যাচার নির্যাতনের ঘটনাটাকে ভুয়া প্রমাণ করার জন্য ওয়েবসাইটগুলোতে বিভিন্ন মিথ্যা ঘটনা তারা নিজেরাই এখানে ছড়িয়ে দিয়েছিল। আমাদের সহজ সরল যারা হিন্দু সম্প্রদায় তারা না বুঝে শেয়ার করার কারণে আমাদের এই আন্দোলনকে বা আমাদের আন্দোলন, আমাদের নির্যাতনকে তারা ভুয়া প্রমাণ করার চেষ্টা করেছে। তারাই ধারাবাহিকতায় আমরা দেখেছি বিভিন্ন রাজনৈতিক দল এই ঘটনাগুলোকে অনেকে বলছে যাতে দ্রুত, বিশেষ করে তারেক রহমান, মির্জা ফখরুল ইসলাম এবং জামাতের আমির, তারা বারবার বলেছে যেন এই ধরনের ঘটনা না ঘটে এবং যারা ঘটেছে বা ঘটাচ্ছে তাদেরকে বহিষ্কার করার কথাও কিন্তু তারা বলেছে। তাহলে এর মধ্যে যে দৃশ্যত হয় যে তারা ঘটনা যে ঘটেছে তারা স্বীকার করেছে। ডক্টর মোহাম্মদ ইউনূস দায়িত্ব নেওয়ার পর আমরা মনে করেছিলাম তিনি একজন নোবেল বিজয়ী এবং অত্যন্ত একজন ভদ্র সজ্জন ব্যক্তি। তার নেতৃত্বে Bangladesh যে বৈষম্য বিরোধী আন্দোলন, সেই আন্দোলনের ফলে যে নতুন Bangladesh এর কথা তারা বলছেন, সেই Bangladesh এর মাধ্যমে বৈষম্য মুক্ত একটি অসাম্প্রদায়িক উন্নত সমৃদ্ধ Bangladesh প্রতিষ্ঠিত হবে। কিন্তু আমরা বঙ্গভবনে যখন তিনি শপথ নিলেন তখনই আমরা দেখলাম যে তিনি সাম্প্রদায়িকতার উদ্বোধন সেখান থেকে শুরু হলো। তিনি সেখানে শুধুমাত্র একটা ধর্মের প্রার্থনা সেখানে করা হয়েছে। তার ভিতর দিয়ে আমরা বুঝতে পেরেছি যে এদেশ একটা সাম্প্রদায়িকতার দিকে এগিয়ে যাচ্ছে এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে যে রক্তের যে উদ্ভূত যে নতুন Bangladesh এর কথা তারা বলছেন, সেই স্পিরিটের সাথে কোনোভাবেই সেটা যায় বলে আমরা মনে করি না। এবং বিভিন্ন নিয়োগের ক্ষেত্রেও আমরা দেখেছি যে বৈষম্য সংস্কার যে কমিটিগুলো থেকে শুরু করে এবং বিভিন্ন জায়গায় শিক্ষকদের যে লাঞ্ছনা এবং বিভিন্ন ক্ষেত্রে যে এসআই থেকে শুরু করে চিকিৎসকদের বাদ, এবং এই ঘটনাকে উনি এর আগেও একবার ডয়েসে ফেলে উনি বলেছেন যে এটা সংখ্যালঘু প্রথম যখন উনি Bangladesh এ নামলেন তখন কিন্তু বলেছেন যে Bangladesh এর সংখ্যালঘু সম্প্রদায়ের অত্যাচার নির্যাতন হচ্ছে, এই নির্যাতন না করার জন্য, এবং তিনি আহ্বান করেছিলেন। তো হঠাৎ করে উনি যখন একটা বোতলের ভিতরে ঢুকে গেলেন, মানে একটা কাঠামোর ভিতরে ঢুকে গেলেন, রাষ্ট্রীয় কাঠামোর ভিতরে, তখন ওনার হাতে আমার মনে হয়, আমি জানি না তাকে উনি কি নিজে দেশ চালাচ্ছেন না ওনাকে কেউ চালাচ্ছে কিনা, উনি হঠাৎ করে ওনার ভুল পাল্টালেন এবং সংখ্যালঘু নির্যাতনকে উনি রাজনৈতিকভাবে টান করে চেষ্টা করলেন যে Bangladesh এ কোনো সংখ্যালঘু নির্যাতন হচ্ছে না। এবং তখন আমরা বলেছিলাম যে ডক্টর মোহাম্মদ ইউনূসের মনে হয় চোখের শাহবাগের একটা সম্মেলনে 9 তারিখ আমার মনে আছে যে আমি বলেছিলাম যে ডক্টর মোহাম্মদ ইউনূসের চোখের সমস্যা আছে, চোখে ছানিও পড়তে পারে, তার অনতিবিলম্বে একজন বিশেষজ্ঞ ডাক্তার দেখানো উচিত। তা সেই কথার পুনরাবৃত্তি উনি 100 দিন পরে যখন এটা বলেছেন, আমি আবারও বলবো যে এটা শুধুমাত্র রাজনৈতিক উদ্দেশ্য প্রণীত বক্তব্য। উনি দেশের একজন প্রধান উপদেষ্টা হিসেবে এই ধরনের বক্তব্যকে আমরা কখনোই সমর্থন তো দূরে থাক, আমরা এটা একটা হতাশা এবং আমাদেরকে মর্মাহত করে, আহত করে। শুধু প্রথম 1068টা ঘটনার যে ঘটনার কথা বলেছেন, শুধুমাত্র 5 থেকে 20 আগস্টের ঘটনা, এরপরে অসংখ্য ঘটনা ঘটেছে, এখনো ঘটনা ঘটছে প্রতিনিয়ত, চাঁদা থেকে শুরু করে কালকেও রবি দাস নাম করে একটা ছেলেকে সেনাবাহিনী বা প্রশাসনের হাতে তাকে হত্যা করা হয়েছে। আমি গতকাল চট্টগ্রামে গিয়েছিলাম, সেখানে মনা সরকার নামে একজন, যে এই হাজারি গলির ঘটনার একদম নির্মম অসংখ্য মানুষ শিকার, তার ভিতরে প্রত্যক্ষদর্শী যে মনা সরকার, তার স্ত্রী ক্যান্সারে আক্রান্ত, তার ওষুধ আনতে যাওয়ার সময় প্রেসক্রিপশন সহ ওষুধ সহ ফলমূল কিনে যখন কাছের মন্দিরে প্রার্থনা করতেছিলেন বা প্রণাম করতেছিলেন, সেই সময় আজকে দেশের শান্তি রক্ষী বাহিনী বিশ্বের যেখানে সুনাম অর্জন করেছেন, আমাদের দেশ মাতৃকার অন্যতম ভ্যানগার্ড সৈনিক সেনাবাহিনী, তাদেরকে ধরে নিয়ে নির্মমভাবে শুধু অত্যাচার নির্যাতনই করে নাই, তাকে পা হাত পা ভেঙে আজকে ডান্ডা বেড়ে পড়িয়ে তাকে চট্টগ্রাম মেডিকেলে চিকিৎসা নেওয়া হচ্ছে। তার জামিন তো দেই নাই, এবং এই চিকিৎসার অভাবে তার স্ত্রী পুরো শরীরে ক্যান্সার আজকে পচন ধরে গেছে এবং তাকে হয়তো বা বাঁচার যে সম্ভাবনা ছিল, এই চিকিৎসার অবহেলার কারণে তার মৃত্যুর পথে এখন সে যাত্রী, সে বাঁচবে না। তার একটা মাত্র ছেলে, একটা মাত্র তার উপার্জন ক্ষমতা ব্যক্তি, ছেলেও ছোট। তো এই রাষ্ট্র এই দায় কে নেবে? যে এটা তো একবার মনে করি যে এই চিকিৎসার অভাবে যে মারা গেল, এটা তো পরিকল্পিত বা হত্যা বলা যায়, এই হত্যার দায় কে নেবে? তা আমি মনে করি যে ডক্টর মোহাম্মদ ইউনূস উনি যে কথাটা বলেছেন একজন নোবেল বিজয়ী হিসেবে, এটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে আন্দোলন, সফল আন্দোলন, সেই স্পিরিটের সাথে কোনোভাবে এটা সাংঘর্ষিক। এবং উনি যদি এটা মনে করে যে এই ধরনের অতিরঞ্জিত হয়ে থাকে, তাহলে আমরা বারবার যেটা দাবি করে আসছি যে আমাদের যে 8 দফা দাবি, সেই 8 দফা দাবিতে আমরা বলেছি যে এটা সুষ্ঠু তদন্তর মাধ্যমে, প্রয়োজনে আন্তর্জাতিকভাবে জাতিসংঘের অধীনে এটা তদন্ত করে এই ঘটনার সাথে যারা জড়িত তাদের দৃষ্টান্তমূলক শাস্তি এবং যারা ক্ষতিগ্রস্ত তাদের ক্ষতিপূরণ পুনর্বাসন করা হোক। তাই 1068 যে ঘটনার কথা প্রথম আলো বলেছেন, আমরা মনে করি এর থেকে আরো 3-4 গুণ বেশি ঘটনা ঘটেছে। তা উনি এটা মিথ্যা প্রমাণ করে দেখান এবং উনি এই কথা বলার জন্য আমরা ভবিষ্যতে নয়, এখনই আমরা এই আজকের মাধ্যমে, আপনার এই মাধ্যমে আমরা তীব্র নিন্দা জানাচ্ছি। এবং সেই সাথে আমি বলতে চাই যে এই বর্তমান সরকার, উনি প্রধান উপদেষ্টা থাকার উনি যোগ্যতা হারিয়েছেন, ওনাকে অনতিবিলম্বে আমি বলবো যে পদত্যাগ করে দেশের কোন যোগ্য ব্যক্তির হাতে, আর না হলে নির্বাচন দিয়ে প্রকৃত রাজনৈতিক ব্যক্তিত্ব যারা আছে, রাজনৈতিক দল আছে, তাদের হাতে ক্ষমতা দিয়ে উনি যত দ্রুত বিদায় নেবে ততই ওনার জন্য মঙ্গলজনক হবে, দেশের জন্য মঙ্গলজনক হবে, দেশের রাজনীতিবিদদের জন্য মঙ্গলজনক হবে বলে আমি মনে করি। শুধু প্রথম আলোর রিপোর্ট কেন, আজকে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান।
ঐক্য পরিষদ মোবাইল নাম্বার সহ 2010টি ঘটনার উল্লেখ করেছেন। একটা ঘটনা মিথ্যা প্রমাণ করে তারা দেখাক, তারা যাক যে এখানে প্রথম দিকে যে ঘটনা ঘটেছে, যে যখন বিভিন্ন মানুষ যখন আতঙ্কে গ্রস্ত, বিভিন্ন জায়গায় যে ঘটনাগুলো ঘটছে, তখন এই রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় এবং এই সাম্প্রদায়িক শক্তি বিভিন্ন ভুয়া নিউজগুলো তারা নিজেরা তৈরি করে এই ওয়েবসাইটগুলো ছড়িয়ে দিয়েছিল, যাতে করে এই ঘটনাগুলোকে আড়াল করা যায়, বহির্বিশ্বে যাতে ধামাচাপা দেওয়া যায়। আমাদের সনাতনী সম্প্রদায় বা তারাই নিজেরাই বিভিন্ন হিন্দু আইডি খুলে, হিন্দু নাম দিয়ে আইডি খুলে তারাই ছড়িয়ে এটাকে বিব্রত বা বিতর্কিত করার চেষ্টা করা হয়েছে। আমরা মনে করি যে এই ঘটনা শুধু একটা দুইটা নয়, 68টা নয়, 2010টা নয়, 4 থেকে 5 হাজারের বেশি ঘটনা সরজমিনে এখানে আমরা তদন্ত করে আমরা যতটুকু জানতে পেরেছি যে এর বেশি ঘটনা এখানে ঘটেছে। হয়তো আমাদের সবার পক্ষে বিভিন্ন কারণে বিভিন্ন জায়গায় পরিস্থিতির কারণে যাওয়া হয় নাই। আমরা এই জন্য আমরা মনে করি যে এটা আন্তর্জাতিক তদন্ত হওয়া উচিত, আন্তর্জাতিক তদন্তের মাধ্যমে এই ঘটনাগুলো খুঁজে বের করা উচিত। আজকে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের এই ঘটনাগুলোকে বিতর্কিত করার চেষ্টা করা হচ্ছে, কিন্তু 2001 সালে যখন এই হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ এই 2021 সালে যখন দুর্গাপূজার হামলা হয়েছিল, তখনও তারা কিন্তু একটা সামারি বা একটা সংবাদ সম্মেলন করে 379টি মন্দির ভাঙা এবং 17টা জেলায় এক নাগারে হামলার ঘটনা এবং সেই সময় 9 জন হত্যা এবং 117টি মন্দির ভাঙচুরের কথা তুলে ধরেছিলেন। তখন আজকে যারা এটাকে অস্বীকার করছে তারা কিন্তু সেই সময় বাহবা দিয়েছিলেন এবং বলেছিলেন সুর মিলায় হ্যাঁ Bangladesh অনেক সংখ্যালঘু নির্যাতন হচ্ছে। আমি মনে করি যে সংখ্যালঘু নির্যাতনের বিষয়টা শুধুমাত্র রাজনৈতিকভাবে ব্যবহার করা হয়। আমি রাজনীতিবিদদেরকে বলবো যে অনতিবিলম্বে এই বিষয়গুলো রাজনৈতিক উদ্দেশ্য না নিয়ে এই রাজনীতি হিন্দুদের সাথে বরাবরই রাজনৈতিক এই হিন্দুদেরকে বলির পাঠা ব্যবহার করা হয়, মানে পাঠা হিসেবে ব্যবহার করা, যেটা আমি বললাম যে Awami League এর আমলে সব থেকে বেশি সংখ্যালঘু নির্যাতনের ঘটনা ঘটেছে। 2021 সাল থেকে 2024 সাল পর্যন্ত আইন সালিশ কেন্দ্র রিপোর্ট অনুযায়ী 3679টি ঘটনা ঘটেছে। একটা ঘটনার সুষ্ঠু বিচার তারা করে নাই। তার সাথে এর ছাড়াও রামু, নাসিরনগর, সাল্লা, গঙ্গাচড়া থেকে শুরু করে অসংখ্য ঘটনা রয়েছে, জমি জায়গা দখল সব। এখন যে দল যখন ক্ষমতায় থাকে বা ক্ষমতার চেয়ারের কাছাকাছি যায় বা ক্ষমতার আস্বাদন তারা করে, তখন সংখ্যালঘুদের কথা তারা ভুলে যায়। আজকে Awami League যারা আজকে তাদের পেজে সংখ্যালঘু নির্যাতনের বিষয়গুলো তুলে ধরছেন, তারা কিন্তু এক সময় বলেছিল যে হিন্দুদের এক পা থাকে হলো Bangladesh এ আর এক পা থাকে হলো ভারত। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, নির্মম পরিহাস এবং ইতিহাস সাক্ষ্য দেয় আজকে সেই Awami League নেতাদের দুই পা কিন্তু আজকে ভারত।
তা আমরা আজকে আপনাদের মাধ্যমে এই 24 চ্যানেলের মাধ্যমে বলতে চাই, তাদের জায়গা হয়েছে, এখন যারা সংখ্যালঘু নির্যাতন করছেন তাদের জায়গা কিন্তু ভারতেও হবে না, তাদের জায়গা হবে বঙ্গোপসাগরে। অতএব সংখ্যালঘু নির্যাতন না করে সংখ্যালঘু সম্প্রদায়ের পাশে থেকে বর্তমান যে ৮ দফা দাবি নিয়ে আমরা আন্দোলন সংগ্রাম করছি, অনতিবিলম্বে এই ৮ দফা মেনে নিয়ে সনাতনী সম্প্রদায় এদেশে কিভাবে সুষ্ঠু সুন্দরভাবে বসবাস করতে পারে তার ব্যবস্থা করার জন্য অনুরোধ জানাবো। অন্যথায় সংখ্যালঘু সম্প্রদায়ের উপরে অত্যাচার নির্যাতন করে কেউ ক্ষমতায় থাকতে পারে নাই, আগামী দিনেও ক্ষমতায় থাকতে পারবে না, এটাই আমরা বিশ্বাস করি।
অনেক ধন্যবাদ। আমরা দুঃখের সঙ্গে লক্ষ্য করছি, ক্ষমতায় থাকলে অতিরঞ্জন আর ক্ষমতার বাইরে থাকলে রঞ্জন। এই যে রঞ্জিত করা আর অতিরঞ্জন বলা, একই ব্যক্তির দুই রকম কথা, একই মহলের দুই রকম বক্তব্য, এই যে এই সংস্কৃতি থেকে আমরা কবে বেরোতে পারবো আর বলির পাঠার অবস্থা থেকে আমরা কবে মুক্তি পাবো? আমি দুঃখের সঙ্গে বলছি, তিনি একজন দায়িত্বশীল জায়গা থেকে যে কথাটি বললেন, তার আগে আরেকজন উপদেষ্টা বলেছিলেন 26 লক্ষ ভারতীয় Bangladesh এ সরকারি চাকরি করে, অথচ এটি অতিরঞ্জন না রঞ্জন সেই ব্যাপারে কিন্তু প্রধান উপদেষ্টা কিছু বলেননি এবং রাষ্ট্রীয়ভাবে এই বিষয়টির কোনো ব্যাখ্যাও দেননি। অথচ এই কথাগুলো যদি আজকে আমি আর আপনি বলতেন তাহলে কত কৈফিয়ত হয়তো দিতে হতো। আমরা অবাক হয়ে যাই যদি প্রথম আলোর এই রিপোর্টটি না হয়ে যদি একটি কাগজে মানে অসমর্থিত কোনো কাগজের রিপোর্ট হতো, তাহলে হয়তো আমরা এই মাইনকা চিপায় পড়ে যেতাম। তো যা হোক, আমি এই প্রসঙ্গে আমাদের বিশ্লেষক, অত্যন্ত অভিজ্ঞ একজন সাংবাদিক, হিন্দু লাইভস ম্যাটারের কর্ণধার প্রদীপ দাস কানাডা থেকে সংযুক্ত হয়েছেন, আমি তার কাছে কৃতজ্ঞ। অনেক ব্যস্ততার মাঝেও তিনি আমি ডাকলে সাড়া না দিয়ে পারেন না। তার কাছেই শুনবো যে এই যে ঢালাওভাবে অতিরঞ্জন বলে সাফাই গাওয়া এবং সেই দুষ্ট দুষ্কৃতীদের প্রশ্রয় দেওয়া, আশকারা দেওয়া, এই আশকারা দেওয়ার কারণে কিন্তু আমরা বারবার ভিকটিম হচ্ছি। তাহলে রক্ষক যদি কি এটাই চায় আমরা বলির পাঠা হয়ে সারা জীবন এই মাতৃভূমিতে আমাদের এখানে এরকম পদদলিত হব? কি উপায় এই সংস্কৃতি থেকে বের হয়ে আসার? এবং দায়িত্বশীল জায়গা থেকে যারা এই কথাগুলো বলে তাদের কিছু হয় না, তাদের লজ্জাবোধ হয় না, অথচ আমরা নিজেরাই লজ্জা পাই যখন গণ্যমান্য ব্যক্তিদের মুখ থেকে আমরা অসত্য ভাষণ শুনি।
আমার ভয় হয় মাত্র 100 দিনেই এই অবস্থা, আর তিনি মেটিকুলাসলি একটি পরিকল্পনা এঁটেছেন, যেটি আমরা শুনতে পাচ্ছি 4 বছর তিনি থাকবেন। তাহলে এই 100 দিনে যদি আমরা এই জায়গায় আসতে পারি, তিনি একটি সুন্দর মুখোশ পরেছেন, চমৎকার অবয়ব, মিষ্টি মিষ্টি কথা বলছেন, অথচ ভিতর থেকে বেরোচ্ছেন ভয়ঙ্কর সব সাপ। এই যে এই সাপ ধীরে ধীরে লম্বা হবে, বড় হবে, সারা দেশকে গ্রাস করে ফেলবে। আমরা কি সেই দিনের অপেক্ষায় থাকবো? 100 দিনে যদি আমাদের এই ধরনের এই অবস্থায় আমরা উপনীত হতে পারি, আর বাকি এরকম 400 দিন বা 500 দিন বা 1000 দিন, 365 দিনে এক বছর, এরকম যদি 4টা 365 দিন যে পার হয়, আমরা কোথায় গিয়ে পৌঁছতে পারি সেটি ভাবতে ভাবতেই আমরা যেন এখনই মৃত্যুর কোলে ঢলে পড়ছি, এমনই শরীর অবশ হয়ে আসে। আমরা আজকে আর এর বেশি যেতে চাই না, কারণ আমি বুঝতে পারছি আমাদের আজকের যে মুখ্য আলোচক প্রদীপ দাস, তিনি অনেক গুরুত্বপূর্ণ কাজ রেখে এই মহান, মানে কি বলবো যে আমাদের যে জাতীয় সমস্যা, আমাদের অস্তিত্বের সমস্যাকে উনি বিবেচনায় নিয়ে তিনি আজকে তার মূল্যবান সময়টি দিয়েছেন, এই জন্য তার কাছে কৃতজ্ঞ। আমি আর 1 মিনিট বা 2 মিনিটের জন্য আমি যেতে চাই। সুমন কুমার, এডভোকেট সুমন কুমার রায়ও নিশ্চয়ই সে অনেক ব্যস্ততম মানুষ, তার কাছ থেকে তিনি যতটুকু সময় পারেন ততটুকুই আমরা আজকে নির্ধারিত করব, তারপরে লাস্ট 2 মিনিট দিয়ে শেষ করব। এডভোকেট সুমন কুমার রায়, আমাদের বাঁচার কি উপায়? আমাদের এই যে অবস্থা চলছে, 100 দিনে আমাদের এই অবস্থা, একটি ঘটনার বিচার করেননি, ইভেন তারা স্বীকারই করেন না, বলছেন অতিরঞ্জন। এই অবস্থা চলতে থাকলে আমরা কি সারা জীবন একে অপরের ঠেলাঠেলির মাঝখানে পড়ে পিষ্ট হতে হতে আমরা একবার নিঃশেষ হয়ে যাব? আমাদের জন্য কি কেউ নেই রক্ষা করার? আমরা ভরসা করতে চাই এমন একটি সংগঠনের কাছে, এমন একটি রাজনৈতিক দলের কাছে, যারা আমাদেরকে বলির পাঠা না বানিয়ে সত্যকে গ্রহণ করবেন এবং সত্যকে নিয়ে তারা এগিয়ে যাবেন, তবেই একটি বাসযোগ্য Bangladesh হবে, না হয়তো সবাইকে মরতে হবে। আগুন যদি আমার বাড়িতে লাগে, সে আগুনের তাপ কিন্তু প্রত্যেকেই পাবেন। অতএব এই দৃষ্টিভঙ্গি থেকে প্রতিটি মানবিক মূল্যবোধ সম্পন্ন মানুষের কাছে আমি আগেই আবেদনটি রাখছি, আপনারা সবাই সজাগ হন, আমাদেরকে রক্ষা করুন, নিজেরাও বাঁচুন। বলুন এডভোকেট সুমন কুমার রায়, আপনি শেষ জবনিকা বক্তব্যটি আপনি টানুন, তারপরে 2 মিনিটে যাব প্রদীপ বাবুর কাছে।
না, ইতিমধ্যে আপনারা জানেন যে সারা Bangladesh এই কিন্তু নিরাপদ বাসস্থানের জন্য, সনাতনী সম্প্রদায়ের জন্য নিরাপদ বাসস্থানের কিন্তু আন্দোলন ইতিমধ্যে শুরু হয়ে গেছে। মানুষ বুঝতে পেরেছে যে এই সনাতনী সম্প্রদায় যে রাজায় রাজায় যুদ্ধ হয়, নলখাগড়ার প্রাণ যায়, সবাই আমাদেরকে নিয়ে রাজনীতি করে। আমাকে মুজাহিদ ইসলাম সেলিম অত্যন্ত ভালো মানুষ, যদিও এখন বামেদের কোনো আমরা দেখা পাচ্ছি না, তারা সব সময় আন্দোলন সংগ্রামে থাকে, কিন্তু এখন তারা কোথায় সংখ্যালঘু নির্যাতন একটা প্রশ্ন। কিন্তু তিনি আমাকে একটা কথা বলেছিলেন যে সুমন, রাজনীতির ভিতরে পলিটিক্স ঢুকে গেছে। এই যে রাজনীতির ভিতরে পলিটিক্স ঢুকে গেছে, এটার পলিটিক্স এর অংশ হলো Bangladesh এর সনাতনী সম্প্রদায়। এই ব্যর্থতা সুভাষ দার, প্রদীপ দার, আমাদের সকলের। আজকে স্বাধীনতার 53 বছরে, আজকে 47 থেকে এই পর্যন্ত, 46-এর যদি আপনি দেখেন দাঙ্গা, 47-এর দেশভাগ, 65 সালের যে আমাদের পাক ভারত যুদ্ধ, সেই সময় শত্রু সম্পত্তি, সেই আইন কিন্তু পাকিস্তান আমলেই বাতিল করা হয়েছিল, কিন্তু বঙ্গবন্ধু ক্ষমতা আসার পরে সেটাকে আবার কিন্তু সেটা তিনি রেখে দিলেন। 92 যে বাবরি মসজিদ ভাঙচুর, 96 সালে Awami League এর ক্ষমতা গ্রহণ এবং 2001 সালে সংখ্যালঘু সম্প্রদায়ের উপরে যে অত্যাচার নির্যাতন, প্রায় 3000 ঘটনার, আমি যতটুকু জানি যে ঘাতক দলের নির্মূল কমিটি সেই সময় 3000 ঘটনার কথা বলেছিলেন। বর্তমান রাষ্ট্রপতি শাহাবুদ্দিন কমিশন গঠন করা হয়েছিল, তিনি তদন্ত করেছিলেন, কিন্তু একটা ঘটনার বিচার Awami League এর আমলে সরকার করে নাই। তারা আমাদেরকে সংখ্যালঘু কমিশন এবং মন্ত্রণালয়ের বিষয়ে ইশতেহারে ঘোষণা করলেও সেগুলোর একটা দাবিও পূরণ করে নাই। হিন্দু কল্যাণ ট্রাস্ট থেকে ফাউন্ডেশনে রূপান্তরিত করে নাই। এতগুলো মসজিদ করেছে, কিন্তু একটাও হিন্দু মন্দির তারা করেনি। অথচ আমাদের হিন্দুদেরকে বলা হয় যে Awami League বান্ধব, এবং আমরা দেখেছি যে আমরা প্রথম সারিতে 2014 সালে বা 2018 সালে ভোটের সময় লাইন ধরে কিন্তু আমরা ভোট দিতে গিয়েছি এই বিতর্কিত ভোটগুলোতে। যদিও 18 সালে 2024 সালে আমি নিজেও সংসদ সদস্য হিসেবে নির্বাচনে অংশগ্রহণ করেছিলাম, কিন্তু এই নির্বাচনে অংশগ্রহণটার উদ্দেশ্য ছিল তাদেরকে সমর্থন না, এটা একটা প্রতিবাদ যে সংখ্যালঘু সম্প্রদায়ের কোনো জাতীয় সংসদে কোনো প্রতিনিধি নাই, যারা আছে তারা Awami League এর প্রতিনিধি, BNP র আমলে যারা আছে হলো BNP র প্রতিনিধি। সেটা আপনি গয়েশ্বর চন্দ্র রায়ের মেয়ে অর্পণা যে কথাটা সেদিনকে বলেছেন যে আমাদের আন্দোলনকে বিতর্কিত করা, যে ভারত থেকে ঢিল মারে আমরা নাকি শাহবাগে গিয়ে আন্দোলন করি। অতএব সবার চরিত্র রসুনের কোয়া কিন্তু এক জায়গায়। এবং এখন হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ আমরা দেখেছি যে বিভিন্ন সময় তার বিভিন্ন নেতৃবৃন্দ তারা Awami League এর দালালি, সামসামি, চাটুকারিতা করেছে। এখন হিন্দু কল্যাণ ফ্রন্ট, তারা যে BNP র যে অঙ্গ সংগঠন, তারা হয়তো তারা সেই কাজ করবেন, বা তারা, আমি চাই যে তারা ভালো কিছু করুক, কিন্তু কতটুকু করবেন সেটা এখনো পর্যন্ত দৃশ্যমান অর্পণা আর কথাই কিন্তু এটা স্পষ্ট। অতএব আমাদের প্রকৃত কোনো বন্ধু নাই। আমরা যে কথাটা গ্রাম অঞ্চলে একটা প্রবাদ সবসময় শুনি যে নৌকা নাঙল ধানের শীষ সব সাপেরই একই বিষ। আমাদের দুর্ভাগ্য যে 53 বছরের স্বাধীনতার আমাদের নিজেদের কোনো রাজনৈতিক প্ল্যাটফর্ম নাই। কেন আমরা নিজের রাজনৈতিক প্ল্যাটফর্ম গড়ে তুলতে পারি নাই? আমি 2022 সালে Bangladesh সনাতন পার্টি আমরা গঠন করেছি এবং জানেন যে আমরা নির্বাচনে আমরা জোটগতভাবে রেজিস্ট্রেশন না পাওয়ার কারণে, সেটাও এটা আমাদের দুর্ভাগ্য যে আমরা যাদেরকে নেতৃত্ব স্থানে নিয়ে আসি, এটাও আরেকটা প্রবাদ দিয়ে বলবো যে আমরা যে ডাল ধরি সেই ডালই ভাঙে। এটার অনেক নেতারই এখন চরিত্র আপনি দেখলে বোঝা যাবে যে তাদের এতদিনের চরিত্র কি ছিল, এখনকার চরিত্র কি।
ভাঙে।
তো এই সৎ আদর্শ নেতৃত্বের অভাব, যার কারণে আজকে আমরা এই হিন্দুদের এই অধপতনের জন্য আমি মনে করি আমরা দায়ী। এবং দূরদর্শী কোনো নেতৃত্ব আমাদের ভিতরে ছিল না, সৎ আদর্শ নেতৃত্ব ছিল না। আমি বিশ্বাস করি যদি Bangladesh এ কোনো রাজনৈতিক প্ল্যাটফর্ম, আমরা সনাতন পার্টি আমরা কাজ করছি, যদি রেজিস্ট্রেশন পাই এবং যদি অন্য কোনো রাজনৈতিক দলও যদি সনাতন, এখন আসলে অসাম্প্রদায়িক চেতনায় বিশ্বাসের আর সুযোগ নাই, কারণ এদেশে সম্পূর্ণ সাম্প্রদায়িক মৌলবাদের দিকে যাচ্ছে। এখন সময় যে আমাদের সনাতনীকে সনাতন বানানো, আর্য বানানো, সাহসী বানানো। এখন সর্বধর্ম সমন্বয় করতে করতে আজকে 100% থেকে আমরা 7% চলে আসছে। এখন যদি আবার সর্বধর্ম সমন্বয় করতে চায়, যাদের সাথে করবেন তারাই তো আপনার ধর্মকে বিশ্বাস করে না, তারা চায় যে আপনার ধর্মকে কিভাবে গ্রাস করা যায়। সেই জন্য এই সাম্প্রদায়িকতাকে যদি আমরা তার দমন করতে চাই বা তাদের সাথে যদি আমাদের কি বলা যায় যে আমরা এটাকে নিয়ে প্রতিযোগিতা করতে চাই, সেই ক্ষেত্রে আমার ধর্ম, আমার কৃষ্টি, আমার কালচারকে সামনে রেখে আমার সনাতনী, আমার সন্তানকে সেই দিকে ধাবিত করতে হবে। সেই জন্য আমরা এখন Bangladesh এর ইতিহাসে না, এটা সারা বিশ্বের আমি মনে করি হাজার হাজার বছরের ইতিহাসে যেটা ঘটেনি, আজকে আমরা 100% ছিলাম, ভারতবর্ষ আজকে ভাগ হয়ে 13টি 17টি দেশ হয়েছে। সেটার কারণ হলো রাজারা, আজকে আমাদের জমিদাররা তারা এক হতে পারে নাই, তারা খাওয়া দাওয়া করছে, কিন্তু হিন্দুদের ভিতরে অনৈক্যের কারণে আজকে বহির শক্তি, আজকে আকবান, সৌদি আরব থেকে শুরু করে পাঠান, মুঘলরা এসে এই দেশকে শাসন করে আজকে 7%-এ Bangladesh এ আজকে 7%-এ আসছে। তা আমরা কিন্তু এই মুহূর্তে আপনারা জানেন যে দুইটা আমাদের প্ল্যাটফর্ম ছিল, Bangladesh হিন্দু জাগরণ মঞ্চ এবং Bangladesh সম্মিলিত সংখ্যালঘু জোট, আমরা সকল সংগঠনের ব্যানার সব ছেড়ে দিয়ে আমরা এখন দুইটা ব্যানার ছিলাম, সেখান থেকে একটা ব্যানারে কিন্তু আমরা চলে এসেছি Bangladesh সম্মিলিত সংখ্যালঘু, সেই Bangladesh সম্মিলিত সনাতনী জাগরণ জোট নামে। এবং আমাদের এখানে সাধুরা নেতৃত্ব দিবে, ছাত্র যুবরা পিছন থেকে সামনে থেকে নেতৃত্ব দিয়ে আগামী দিনের এই যে ঐক্যবদ্ধতা, এই যে সারা বিশ্বে Bangladesh এর যে আন্দোলন যেটা সারা বিশ্বে ছড়িয়ে পড়েছে, এই আন্দোলনে আমরা আশা করি একটা রেজাল্ট আমরা পাবো, আমরা ভালো কিছু করতে পারবো। সেই ক্ষেত্রে অবশ্যই রাজনৈতিক প্ল্যাটফর্ম সবচেয়ে গুরুত্বপূর্ণ। তা সেই ক্ষেত্রে যদি সংখ্যা অনুপাতে হয়, ভোটের আনুপাতিক হারেও যদি হয়, আমরা এখনো 10% 8% ভোটার আছে, সেই ক্ষেত্রে 8% ভোট যদি আমরা আমাদের এসে নিয়ে আসতে পারি, 3,824 জন খুব সহজেই সংসদে যাওয়ার সুযোগ রয়েছে। যদি সেটা না হয়, যদি যেভাবে এখন যেভাবে নির্বাচন হয়, সেই নির্বাচনেও যদি আমরা নিবন্ধন পেয়ে কোনো দলের সাথে যদি আমরা জোট গঠন করি, আমি বিশ্বাস করি Bangladesh এর সংখ্যালঘু সম্প্রদায়কে বাদ দিয়ে আগামী দিনে কেউ ক্ষমতায় যেতে পারবে না। ক্ষমতায় গেলেও সনাতনী সম্প্রদায়কে সাথে নিয়ে যেতে হবে এবং তারা আগামী দিনে রাজনীতিতে একটা ব্যাপক পরিবর্তন এবং প্রভাব বিস্তার করবে। আমরা আশাবাদী এবং আমরা বিশ্বাস করি যে সনাতনী সম্প্রদায় আগামী দিনে অবশ্যই সংসদে সহ সব জায়গায় তাদের নেতৃত্ব দিবে এবং রাজনৈতিক অঙ্গনে নতুন একটা প্রভাব বিস্তার করবে। এটা আমি আশাবাদী এবং আমি বিশ্বাস করি। এবং যদি সেই জায়গায় আমরা যেতে পারি, অবশ্যই সনাতনী সম্প্রদায়রা ভালো থাকবে, সকল রাজনৈতিক দলের কাছে একটা গ্রহণযোগ্যতা বাড়বে এবং একমুখী যে আমাদের Awami League কেন্দ্র, সেই জায়গা থেকে আমাদের বেরিয়ে এসে সনাতনীদের রাজনৈতিক প্ল্যাটফর্মে যদি আমরা সবাই সমবেত হতে পারি, তাহলে আমরা আশা করি আগামী দিনে ভালো কিছু করতে পারবো। আমি হতাশা নয়, আমি আবার আমি আত্মবিশ্বাসে এবং আমি মনে করি যে দেশের সনাতনী সম্প্রদায় ভালো থাকবে এবং যদি সেটা না হয় তাহলে অবশ্যই সনাতনী সম্প্রদায় এবং আগামী প্রজন্মকে নিরাপদ বাসযোগ্য করার জন্য আমাদের হয়তো আর একবার মুক্তিযুদ্ধ বলেন বা নতুন আন্দোলনের ডাক দিতে হতে পারে। সেই আন্দোলন হবে সনাতনী সম্প্রদায়ের জন্য নিরাপদ আবাসের জন্য। তা আমি বিশ্বাস করি যে রাজনৈতিক পটের যে এখন বর্তমান যে অবস্থা, সেই জায়গায় পরিবর্তন হবে। যদি পরিবর্তন না হয় তাহলে সনাতনী সম্প্রদায়ের বিকল্প কোনো নিরাপদ আবাসস্থলের জন্য আন্দোলন ছাড়া বিকল্প কোনো আর হাতে কিছু থাকবে না।
আমি বিশ্বাস করি আপনারা যে ঐক্যের ডাক দিয়েছেন এবং যে ঐক্য প্রতিষ্ঠিত হয়েছে, দৃশ্যমান হয়েছে, এই ঐক্য একদিন নিশ্চয়ই আমাদেরকে পথ দেখাবে। আমরা 1971-এর মুক্তিযুদ্ধের পর, মহান মুক্তিযুদ্ধের পর এবং মুক্তিযুদ্ধে সবচেয়ে সনাতনীরা বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে বৈশ্বিকভাবে, এবং আমার আত্মীয় স্বজনের মধ্যে 3টা পরিবার শহীদ হয়েছে। আমার নিজের বাড়িঘর আমাদের নিঃস্ব হয়ে গেছি। এরকম সারা Bangladesh এর এই সনাতনী সম্প্রদায় সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। অথচ এই 52, 53, 54 বছরও আমরা ফুটবল হয়ে রইলাম, খেলোয়াড় হতে পারলাম না। এবার যদি খেলোয়াড় হওয়ার সুযোগটা হাতছাড়া হয়, ভবিষ্যতে আবার আমাদেরকে ওই ফুটবল হয়ে থাকতে হবে। আমরা সবার লাথি ঘুষটা খেয়ে আমাদের জীবন এখানেই শেষ করতে হবে। আমরা যাতে আর ফুটবল না থাকি, খেলোয়াড় হতে পারে, অন্তত একজন খেলোয়াড়, দক্ষ খেলোয়াড়।